2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল, আপাতত খালি নেবেন আর চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি। পার্সোনাল ইউজ করলে 6 থেকে 1 বছর যাবে আশা করা যায়। একটা রিকন্ডিশন নিউ ইঞ্জিন রেজিস্টার করা আছে, পেপারের সাথে মিলিয়ে চেক করে নেবেন। 60 লিটার সিএনজি করা অবস্থায় পাবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। যারা অনেকদিন ধরে আশা করছেন একটা গাড়ি কিনবেন, 10-12 লাখ টাকার আশেপাশে বাজেট আছে, চাচ্ছেন একটা এক্সিও গাড়ি কিনবেন, আপনাদেরকে বলতে চাই 7-এর মডেলের এই গাড়িটি যেই দামে আজকে অফার করা হচ্ছে আমার মনে হয় আর কোথাও পাবেন না। সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন, পেপারস ফুল আপডেট সহ। চলেন আপনাদেরকে একটু এক নজর দেখায় নি গাড়িটার কন্ডিশন কি, কোথায় পাবেন, কি অবস্থায় আছে। আমার সামনে যে গাড়িটা আছে 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপডেট, সিলভার কালারের গাড়ি পাচ্ছেন, একদম চমৎকার কন্ডিশন রয়েছে, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই এবং সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরোপুরি ক্লিয়ার আছে, রংটা পারফেক্ট কন্ডিশন রয়েছে এবং 29 সিরিয়ালের গাড়িটি পাবেন। গাড়িটা ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে, ফুল বিস্কিট কালার পাচ্ছেন এবং ওডেনটাও কিন্তু খুবই চমৎকার, এসি কিন্তু সুপার কুল, মানে এক কথা বলা আছে, আপাতত খালি নেবেন আর চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি। যদি দরজার বিটগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, মনের মতো দেখার পরে আপনারা যদি ভালো লাগে তারপর নেবেন। দেখেন পিছনে যে সিটগুলো আছে এগুলো কিন্তু পারফেক্ট কন্ডিশন রয়েছে, মানে এক কথায় পার্সোনাল ইউজ করার জন্য বা রেন্ট ইউজ করার জন্য বেস্ট একটি গাড়ি। এবং যদি বলি চাকার কন্ডিশন কি, আলহামদুলিল্লাহ চাকা ভালোই আছে, অ্যালোরিং সহকারে মোটামুটি 6-7 মাস ইউজ করতে পারবেন যে অবস্থা আছে। এটা তো পার্সোনাল ইউজ করলে 6 থেকে 1 বছর যাবে আশা করা যায়। তারপরও যদি আপনারা এসে দেখেন, চেক করেন, চালান, আপনাদের ভালো লাগে, তাহলে আমার মনে হয় যে গাড়িটা পছন্দ হওয়ার মতো একটি গাড়ি, রেডি কন্ডিশনের গাড়ি। সামনে থেকে পিছনে আলহামদুলিল্লাহ রেডি রয়েছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখেন টয়োটার লোগো সহ কিন্তু অ্যাভেলেবেল আছে। এই চাকাটাও কিন্তু ভালো আছে। এবং সামনের হেডলাইটগুলো যদি বলি, আমার মনে হয় সামনের এই লাইটটা চেঞ্জ আছে কিনা আমি জানি না, তবে দুটো লাইটই চমৎকার কন্ডিশনে আছে, একটা বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে। যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন একটা রিকন্ডিশন নিউ ইঞ্জিন রেজিস্টার করা আছে, পেপারের সাথে মিলিয়ে চেক করে নেবেন। বর্ণাটা করে দেখতে পাচ্ছেন একদম যে ভিটগুলো চমৎকার জাপানিজ ভিট, কোনো প্রকারের মায়ের কুত্তা খোলা কাটা কোনো কিছু খায় নাই। জাপানিজ স্টিকারগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন আমি খুঁটিকাটিগুলো ঠিক আছে, এবং মার্শাল দেখতে পাচ্ছেন এই জাপানিজ স্টিকারটা। তারপর আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার কাছে ভালো লাগবে। ব্যাক সাইডের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা গাড়িটা কিন্তু 60 লিটার সিএনজি করা অবস্থায় পাবেন। তো এই গাড়িটা মূলত কাদের জন্য? এই গাড়িটা হচ্ছে এমন একটি গাড়ি যেটা সব জায়গায় ফিট। যদি চান ভাড়ায় চালাবেন, যদি চাচ্ছেন পার্সোনাল ইউজ করবেন, যেই কোনোভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। টয়োটা এক্সিও বা এক্স করোলা, জি করোলা এগুলো হচ্ছে জাতীয় গাড়ি, বডিও অনেক স্ট্রং, প্লাস পাস পার্টি সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে বলতে চাই গাড়িটার দাম থাকছে মাত্র 11,80,000 টাকা। আবারও বলছি, 17 মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপার ফুল আপডেট, সিএনজি করা, মাত্র 11,80,000 টাকা আস্কিং প্রাইস। তারপরেও কিন্তু আলোচনার সুযোগ আছে। সরাসরি হাউসে আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখে শুনে তারপর গাড়িটা কিনবেন। তার কারণ হচ্ছে আপনারা কষ্টের টাকায় গাড়ি কিনবেন, অবশ্যই গাড়িটা চেক করে চালিয়ে নিতে পারবেন। কারণ এই গাড়িটা পেপার আপডেট আছে, 5 কিলো চালাইলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আজকের মতো বিদায় নেবো। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে কথা বলে গাড়িটা কিনতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।